সবার জন্য অনেক বড় একটা আপডেট নিয়ে আসলাম যে হ্যামস্টার কম্বাটে আপনারা যে অনেকে চাবি নিতে পারতেছেন না, ঠিক আছে, অনেকের মিস গেছে। তো এখানে কিন্তু আর একটা অপশন আসছে সবার জন্য, যারা পারতেছেন না গেমগুলো নিতে, মিনি গেমগুলো, তাদের জন্য আর একটা অফার আসছে যে চারটা চাবি আপনারা ফ্রিতে নিতে পারবেন, আর সেটা নিতে হবে গেম খেলে, ঠিক আছে। তো গেম খেলার জন্য আপনারা এখানে এই যে চাবির যে অপশনটা আছে এখানে চাপ দিলে এই যে গো টু গেমস যে অপশনটা লেখা আছে এখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনাদেরকে এই গেম এরকম একটা দৃশ্য আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন চারটার থেকে চারটা আমি রিসিভ করছি, যে কারণে আমার আঠাশ টোটাল আটটা চাবি এখানে অ্যাড হয়েছে। তো আপনাদের এই গেমটা নামাইতে হলে আপনার এই ছবির উপর একটা চাপ দিবেন। চাপ দিলে এই যে যে প্লে অপশনটা আসছে এই প্লে অপশনে চাপ দিলে আপনাদেরকে নিয়ে যাবে প্লে স্টোরে এই গেমটা ডাউনলোড করার জন্য, ঠিক আছে। তো এই এই যে প্লে স্টোর আসছে, তো প্লে স্টোরে চাপ দেওয়ার পর যখন ডাউনলোড দিতে বললো তখন আপনারা ডাউনলোড দিবেন, ঠিক আছে। অলরেডি আমার কাছে ডাউনলোড খেলবেন যখন বাইক দিয়ে রেস করবেন, সাইকেল দিয়ে, তো রেস করার পর এই যে ইভেন্টে দেখেন একটা লাল একটা চিহ্ন হয়ে আছে, ঠিক আছে।
গেম করা আছে।
এই চিহ্নটা যখন আসবে তখন ভাববেন আপনার কোড এসে পড়ছে। তো কোড আসার পর এই যে এরকম একটা ফেস আসবে, এই ফেসে দেখতে পাবেন এই যে নিচে কপি কোড লেখা আছে, ঠিক আছে। এই কপি কোডটা যখন আপনি চাপ দিবেন এটা কপি হয়ে যাবে। হওয়ার পর আপনারা চলে যাবেন হামস্টার কম্বাটে। হামস্টার কম্বাটে যাওয়ার পর, ঠিক আছে, আপনারা এখানে চলে আসবেন, আবার এক্সচেঞ্জে এখানে চলে যাবেন। যাওয়ার পর আপনার এই চাবিতে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এই যে ফাঁকা জায়গাটা এখানে আপনারা কোডটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এই যে রিডম যে অপশনটা আছে রিডমে চাপ দিলে আপনার এখানে চাবি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখা গেছে আপনার চারবার চারটা নিতে হলে অবশ্যই আপনাদের অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় দিতে হবে। তো সবাই গেম খেলবেন, গেম খেলার পর এভাবে রিডম দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।